আওয়ামী লীগের প্রতি পীড়িত ভালোবাসা না দেখিয়ে ডক্টর ইউনূসকে ভালোভাবে পরামর্শ দেন, ডক্টর ইউনূসকে বোঝান। আপনারা সেটি না করে আপনারা তাকে বলছেন স্যার, এক গ্রুপ বলছে স্যার আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, আওয়ামী লীগ একটি বড় দল, বাংলাদেশে তাদের 30% ভোট রয়েছে। আরেক গ্রুপ বলছে স্যার আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে পাবলিক থামাইতে পারবেন না। এই হচ্ছে এই বিভক্ত উপদেষ্টা পরিষদ। সুতরাং আমরা মনে করি যদি রাষ্ট্র সংস্কার করতে চান সবার আগে এই উপদেষ্টা পরিষদের সংস্কার করা লাগবে। ওই আলী ইমাম মজুমদার ফারুকীর মতন আওয়ামী প্রেতাত্মাদেরকে উপদেষ্টা পরিষদে রেখে রাষ্ট্র সংস্কার করতে পারবেন না। এখনো পর্যন্ত পুলিশের 1% আওয়ামী লীগের, এই সচিবালয় আওয়ামী লীগে ভরা, আওয়ামী লীগের সুবিধাভোগীরা ডিসি হয়েছে, এসপি হয়েছে, সচিব হয়েছে। আমাদের তিনজন ছাত্র উপদেষ্টা, আমরা মনে করেছিলাম যে তারা অন্তত এগুলো বন্ধ করবে, কিন্তু তাদের দপ্তরেও ওই আওয়ামী আমলের সুবিধাভোগী সচিবরা নিয়োগ পেয়েছে। দুঃখ লাগে। খোঁজ নিয়ে দেখেন।